की जो केसरी के लाल मेरा छोटा सा ये काम, की जो केसरी के लाल मेरा छोटा सा ये काम, मेरी राम जी से कह देना जय सिया राम।
मेरी राम जी से कह देना जय सिया राम।
मैं राम संग जपता तुम्हारा सदा नाम,
मैं राम संग जपता तुम्हारा सदा नाम।
अपने राम जी।
A few moments later.
So hey guys, শুভ দুপুরবেলা। মেন ব্যাপার গাইস, এখন ঘড়ির কাটাতে বাজে হচ্ছে তিনটে, আর আজকের ব্লগটা গাইস তিনটে বেজে থেকে শুরু করলাম। আজকে কি রে ভাই?
রামনবমী, সতেরোই এপ্রিল রামনবমী,
মেন কথা গাইস আজকে হলো মানে রাম নবমী। আজকের ব্লগটা গাইস খাতারনাক হবে, যেহেতু আমাদের বাড়ির পাশে হয় মানে নবমী।
রামনবমী।
আজকে গাইস দারুণ মজা করব, মানে সিনেম্যাটিক শট নিবো ভালো ভালো, ঝান্ডা উড়াবো, মানে গাইস খেলা হবে, খেলা খেলা হবে তো, মানে গাইস সেই মজা করবো।
হ্যাঁ, দারুণ খেলা হবে, দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে।
তোমরা ব্লগটাকে দেখতে থাকো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাড়াতাড়ি ভাই অনকে করে দাও, খেলা হবে, তাড়াতাড়ি অনকে করে দাও। মেন কথা গাইস আমরা এখন চলে এসেছি হচ্ছে এখানে। গাইস এখন আমরা শর্টকাট দিয়ে যাব, মানে এটার আগে আমাদেরকে যেতে হবে। এখন আমরা শর্টকাট মারলাম, এখন আমরা শর্টকাট দিয়ে যাব, কেননা সিনেম্যাটিক তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ চ, এখন আমাদের সিনেম্যাটিক তুলতে হবে তাড়াতাড়ি। জয় শ্রীরাম। মানে গাইস তোমরা সব একবার দেখো, মানে পতাকা পতাকা হয়ে আছে। ভাই বলতো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই বুলাগার চলো, মানে গাইস সেই মজা করবো, সেই সেই মজা করবো। বল বল বল। আরে কাকা,
राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम।
তো গাইস ফাইনালি আমি মানে ঘেমে একাকার হয়ে গেছি।
মানে পুরো আমি ঘেমে একাকার হয়ে গেলাম। দেখো কেমন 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 দারুণ কেমন কেমন বলো একবার জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখো বল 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 জয় শ্রীরাম। এই বল বল জয় শ্রীরাম, বল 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 জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ওই জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
हर घर में अब एक ही नाम, हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा। भारत का बच्चा बच्चा जय जय श्री राम।
মানে গাইস এত গরম, এত গরম, মানে তুলনা করার বাইরে, মানে খুবই গরম। গরম কেমন ভাই? সেরা গরম গাইস, কিন্তু কিন্তু যতই গরম লাগুক ব্লগ তো করতে হবে না। Like, comment, subscribe. Jai Shriram, Jai Shriram. বল জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
जो केसरी के लाल मेरा छोटा सा ये काम, जो केसरी के लाल मेरा छोटा सा ये काम।
সো গাইস ফাইনালি এখন আমরা আসলাম হচ্ছে মানে আমাদের মোথাবাড়িতে নাকি, মানে মানে মোথাবাড়ি চৌরঙ্গিতে এখন আসলাম। আর এখানে এখন খেলা হবে, খেলা। মানে গাইস তোমরা শুধু একবার দেখো। আর এটাই হলো আমাদের মোথাবাড়ি। সো গাইস ফাইনালি এখন আমরা আসলাম হচ্ছে মানে এটা পুকুরের পাড়ে, মানে এটা পুকুরের পাড়ে এখন সবাই আসবে। আর আমরা আগে থেকেই চলে এসেছি। কিরে ভাই ভালো? এ ভাই ভালো? জয় শ্রীরাম বল
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভালো আছি, জয় শ্রীরাম।
বল বল বল, কেমন আছিস বল, জয় শ্রীরাম। মানে গাইস এখন সবাই একে একে ঢুকবে। মানে গাইস দেখো পুকুরের পাড়ে মনে হয় আসে, আমি জানি না, প্রথমবার দেখলাম।
राम सिया की करुण कहानी, एक है चंद।
সো গাইস ফাইনালি আমাদের মজা করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। বাড়িতে জিএফ এর ভিডিও আপলোড করার জন্য আমাদেরকে আসতে হবে, তাই তো? এখন বাড়ি যাই, আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, মানে ঘেমে টেমে। চলো এখন বাড়ি যাই, আর কি বলবো।
গাইস ভিড়ে আমার মোবাইলটা ভেঙে দিল।
মানে গাইস দেখো এই ছেলেটার মোবাইলটা ভেঙে গেল, কিভাবে ভাঙলি রে বাবু?
গাই হাত থেকে পড়ে গেছিল আর পা দিয়ে খুঁজে ভেঙে ভাঙ আরো।
তো আরো ভেঙে দে, আরো ভাঙ, আরো ভাঙ। চলো গাইস আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে like, share, comment আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের দিন সকাল কয়টায়?
নটায়।
নয়টার দিকে। ততক্ষণের জন্য take care, bye, I love you.
আর খারাপ হলে করবে না।